আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে আবার শুরু করছি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের শতকরা চ্যাপ্টারের শেষের দিকের অঙ্কগুলো। হ্যাঁ, চলো আমরা শুরু করি। আমাদের এখান থেকে দেখো, এখান থেকে শেষ করেছিলাম হলো ব্যাংক থেকে আসলের উপর 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো। 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? সেমভাবে এটা দেখো, ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? এরপরে আছে একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? আবার এখানে দিছে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জোড়ি সবজি কিনে 40% লাভ, এখানে 20% কম, কম মানে ক্ষতি, 40% লাভ মানে লাভ। 6300 টাকায় বিক্রয় করলেন সবজির ক্রয় মূল্য। এখানে চাইছে ক্রয় মূল্য কত, এখানে হলো বিক্রয় মূল্য কত। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো অঙ্কগুলা এভাবে, যে 5 নম্বর 8% মুনাফায়, হ্যাঁ খেয়াল করো তো একটু, 100 টাকায় এক বছরের মুনাফা 8 টাকা, 1 টাকায় এক বছরের মুনাফা 100 ভাগের 8, 15,000 টাকার 5 বছরের মুনাফা, তাহলে 15,000 টাকার মুনাফা 1 টাকার তুলনায় বেশি, আবার এক বছরের তুলনায় 5 বছর বেশি, এই জন্য 15,000 5,000 দুইটাই উপরে গুণ হবে। তাহলে আগে ছিল 100 ভাগের 8, এখানে 100 ভাগের 8টা লিখে নিলাম আগে, যেহেতু একের থেকে 15,000 বেশি এই জন্য 15,000টা উপরে গুণ করে দিলাম, একের থেকে 5 বেশি এই জন্য 5টা উপরে গুণ করে দিলাম। কাটাকাটি বা ভাগ করার পরে দেখো 100 2 শূন্য কাটা, 15,000 2 শূন্য কাটা, তাহলে 8 গুণ 150 গুণ হইল 5, এভাবে গুণ মিলাইলে হইল 6000 টাকা হয়। এই যে গুণটা এখানে মিলাই দেখায় দিছি, 8 গুণ 150 গুণ হইল 5। তাহলে এখানে দেখো 5 আর 8 গুণ হলে 40, আর এখানে 150, 150, শূন্যগুলি আলাদা করলে 4 15 60, 4 4 5 20 শূন্য, হাতে আছে 2, 4 1 4 আর 2 6। আবার এইভাবে করা যায়, 4 15 60, 60 বসায় নিলাম, আর এই পাশে দুইটা শূন্য এখানে বসায় দিলাম। তাহলে মোট পরিশোধ করতে হবে কত? নিয়েছিলাম 15,000, আবার মুনাফা বা সুদ হয়েছে 6,000। এই 15,000 সাথে 6,000 যোগ করলে হয় 21,000, তার মানে 21,000 টাকা আমাকে পরিশোধ করতে হবে। উত্তর হলো 21,000। আশা করি তোমরা বুঝতে পারছো। উত্তর 21,000। দেখো এরপরে 6 নম্বর অঙ্কটা, 6 নম্বরটা আছে সুদ আসল। সুদ আসল মানে সুদ আর মুনাফা একসাথে করলে 98,000 টাকা হয়। সুদ ও আসল, আসল মানে তোমার যে মূল টাকাটা ছিল এটা হলো 50,000 টাকা ছিল। তাহলে 8 বছরের সুদ হয়েছে 48,000 টাকা। 8 বছরে যদি 48,000 টাকা হয় তাহলে এক বছরে কত? 48,000কে 8 দিয়ে ভাগ করলে এক বছরে 6,000 টাকা। তাহলে এখানে খেয়াল করো, 50,000 টাকার এক বছরের সুদ বা মুনাফা হলো 6,000 টাকা। 50,000 টাকার এক বছর হলো 6,000 টাকা। এই যে এখানে বের করলাম, তাহলে এক টাকার এক বছরের সুদ বা মুনাফা হচ্ছে 50,000 ভাগের 6,000। এখানে দেখো আছে, তাহলে আমাদের বলছে হার বের করতে, তাহলে 100 টাকায় হার বের করতে হলে আমরা 100 টাকা এটাকে নিয়ে যাব। 100 টাকায় 100 টাকার এক বছরের মুনাফা 50,000 ভাগের 6,000, যেহেতু একের থেকে 100 বেশি এই জন্য 100 উপরে গুণ হয়েছে। তাহলে এখানে দেখো 1 2 3, এখানে 1 2 3, এই তিনটা শূন্য কাটলাম, এখান থেকে তিনটা শূন্য কাটলাম। এখানে এই 50 দিয়ে 100 কাটলে এখানে দেখো দুইবার, 50 দিয়ে 100 কাটলে দুইবার, আর এখানে 6 থাকলো, 6 দুগুণে 12, এই হলো 12%, 12%। উত্তর হলো 12%। আশা করি বুঝতে পারছো। কোনো অসুবিধা হইলে আমার কমেন্টসে কমেন্টস করো, যে জায়গাটা অসুবিধা হয় আমি আবার বুঝাই দিব, কোনো অসুবিধা নাই। আর আমার আগের ভিডিওগুলিতে ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারো, করলে তোমাদের অসুবিধাগুলি বোঝাই দিতে পারবো। আমরা তাহলে চলো 7 নম্বর অঙ্কটা করি। বলছে একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয়, 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটি বিক্রয় মূল্য কত? তাহলে আমরা এখানে আগে দেখি 20% কমে এই কথাটার দ্বারা কি বোঝানো হয়। 20% কমে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? 100 টাকা যেটা ছিল এটাতে 20 টাকা কমে যাবে, তাহলে কত হবে? 80 টাকা। এটা সরাসরিও লেখা যায় 20% কমে। তাহলে আমরা এখানে দেখো কি হয়েছে, 1800 টাকার পণ্য 20% কমে বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্যটা কত? যেহেতু বিক্রয় মূল্য চাইছে এই জন্য বিক্রয় মূল্যটা হলো অঙ্ক করার সময় পিছনের দিকে থাকবে। তাহলে এইভাবে লিখতে পারি, ক্রয় মূল্য কিনছিলাম কত দিয়ে, ক্রয় মূল্য মানে কেনা যেই দামটা, এটা 100 টাকা হলে দেখো ক্রয় মূল্য 100 টাকা হইলে বিক্রয় মূল্য 80 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হইলে আরো কমবে, বিক্রয় মূল্য কত? 100 ভাগের 80 টাকা। ক্রয় মূল্য এখানে বইয়ে দেওয়া আছে 1800, কত দেওয়া আছে? এই যে 1800 দেওয়া আছে। ক্রয় মূল্য 1800 টাকা হইলে বিক্রয় মূল্য এই 100 ভাগের 80, এটা আগে লিখে নেব, যেহেতু একেতে 1800 বেশি এই জন্য উপরে গুণ হবে টাকা। তাহলে এখানে 100-র একটা শূন্য দুইটা শূন্য, 1800-র একটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে কত হইল? 80 গুণ হইল 18। আমরা এখানে একটু দেখায় দিই, 18 80, শূন্যটা উজ্জ্বল রাখলাম, তাহলে 8 8 64, 4 হাতে আছে 6, 8 1 8, আর 6 নিলে হইল 14। আর ওই যে 80-র এখানে শূন্য ছিল, এই শূন্যটা এখানে বসাই দিব, এই শূন্যটা এইভাবেও দেখাই দিতে পারি। তাহলে কি হলো? 8 8 64, 4 হাতে আছে 6, 8 1 8, আর হাতে 6 হলো 14। আর এই শূন্যটা এই পাশে ছিল, শূন্যটা বসায় দিছি, তাহলে 1400 40 টাকা। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর 240 টাকা। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। তাহলে আমরা বুঝে থাকলে এর পরের অঙ্কটা দেখো, 8 নম্বর। তোমরা এই অঙ্কটা করতে পারলে বা বুঝতে পারলে দেখবো ওইটা অটোমেটিক বোঝার কথা। আশা করি নিজে নিজে ট্রাই করেও করতে পারো। তারপরে আমি হলেও তোমাদেরকে করাই দিই অঙ্কটা। দেখো, আছে হচ্ছে একজন বিক্রেতা কি করছে, কৃষকের কাছ থেকে এক জোড়ি সবজি কিনে 40% লাভে 6300 টাকা বিক্রি করলেন। সবজির ক্রয় মূল্য কত ছিল? তাহলে সেমভাবে ওইখানে লস হয়েছিল, এটার মধ্যে লাভ দেখাবো। এখানে বলছে 40% লাভে, তুমি এটা দেখায় দাও এইভাবে, 100 যোগ 40, কি সেটা বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য 100 যোগ 40, তাহলে কি হইল 140 টাকা। 40% লাভ কথাটার অর্থ হইল 100 টাকার জিনিসটা 140 টাকা বা 100 টাকার জিনিসটা আরও 40 টাকা বেশি হিসেবে লাভ করে বিক্রি করা হয়েছে। তাহলে এখানে আমাদের চাইছে হলো ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্যটা হলো পিছনের দিকে থাকবে, তাহলে লিখতে হবে এভাবে বিক্রয় মূল্য 140 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা।
দেখো বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 140 ভাগের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য হইল 6300 টাকা। কত দেখো তো, এই যে এখানে দেওয়া আছে 6300। 6300 টাকা হলে আমরা লিখি বিক্রয় মূল্য 6300 টাকা হলে ক্রয় মূল্য 140 100 গুণ হইল 6300। তাহলে কি করব? গুড। তাহলে এই যে আগের মতো এই শূন্যটা কেটে দিলাম, এখানে শূন্য কেটে দিলাম, তাহলে এটা ছোট হয়ে গেল। 14-র মধ্যে 7-এর নামাতা দুইবার মিলে, 7 দুগুণে 14। এখানে দেখো 63-র মধ্যে 7-এর নামাতা 9 বার মিলে, আর এখানে শূন্যটা এখানে বসায় দিবা, তাহলে 90। আবার এই 2 দিয়া 90কেও কাটতে পারো, 100কে কাটতে পারো। তো 100কে কাটা সহজ। তাহলে আমরা কি করলাম, 50 দুগুণে 100। কি হইল তাহলে 50 গুণ হইল 90 সমান, দেখো 5 নং নামাতে পারো, 5 নং 45, আর দুইটার সাথে দুইটা শূন্য আছে, এটা বসাই দিলাম 45, তাহলে 2 শূন্য, 4500 টাকা। তাইলে আমার এটা কিনা ছিল কত বলতো? 4500 টাকা, বিক্রি হয়েছে কত? 6300। এই যে 4500 টাকা, 500 টাকার জিনিস 6300 টাকা বিক্রি হইল কেন? কারণ এটা প্রতি 100 টাকায় 40 টাকা লাভ করছি, প্রতি 100 টাকায়। তাহলে 6000 টাকা, 6000 টাকা আরও 300 টাকা, তার মানে 4500 টাকার প্রতি 100 টাকায় আমরা 40 টাকা লাভ করছি। এই জন্য এই 4500 6300 হয়ে গেছে। লেখো উত্তর 4500 টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো অসুবিধা হইলে স্যারকে নক করতে পারো, আর কমেন্টসে জানাও আর কি কি চাও। আজকে তো মনে হয় তোমাদের শতকরা চ্যাপ্টারটা শেষ করতে পেরেছি। এরপরেও কোনো সমস্যা হলে আমাকে কমেন্টসে বলো, বললে যেখানে যেখানে অসুবিধা এটা আবার সলভ করে দিব, কোনো অসুবিধা নাই। আর প্রয়োজন হলে আমাকে ফোনেও নক করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।